ডালপুরি প্রত্যেকটা ফুলে বলের মতন হবে এবং খাস্তা হবে, একেবারে পারফেক্ট দোকানের মতন। কিভাবে হবে সেটা জানতে হলে চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, এইচ কুকিং টিপ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত একটি নতুন ভিডিও দেখবার জন্য। আজকের আমি বানিয়েছি ডালপুরি। ডালপুরি বানানোর জন্য 1 কাপ মুসুরির ডাল প্রথমে একটা বাউলে নিয়ে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিয়েছি। বেশ কয়েকবার পানি ঝরিয়ে নেওয়ার পরে ডালটা ধুয়ে নিয়েছি। এরপরে আমি চুলায় সিদ্ধ করতে দিয়ে দেব। একটা কড়াইয়ে সমস্ত ডালগুলো দিয়ে দিলাম এবং পরিমাণ মতন পানি দিয়ে দিতে হবে। যতটুক ডাল তার থেকে দ্বিগুণেরও বেশি পানি দিতে হবে। আপনারা পানির পরিমাণ বুঝে দিতে পারেন। আমি এখানে দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি। এরপরে এখানে আর কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দেব। এখানে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আমি 1 চামচের মতন লবণ দিয়েছি এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে এটাকে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এরপরে তৈরি করতে চলে যাব একটা ডো। একটা বড় মিক্সিং বলে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমরা 1.5 কাপ ময়দা থেকে মূলত আজকে ডালপুরি বানাবো। এই 1.5 কাপ ময়দার সাথে আরও দিতে হবে লবণ। আমি হাফ চামচ মতন লবণ দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চামচ মতন চিনি। সমস্ত কিছু ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অনুরোধ করব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা এটা ঘি দিয়েও ময়মটা তৈরি করে নিতে পারেন। তেল দেওয়ার পরে সমস্ত ময়দার মধ্যে তেলটা হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে ডলে ডলে সমস্ত ময়দায় মিশিয়ে নিতে হবে। তেলের পরিমাণটা বুঝে দিতে হবে যাতে এই যে দেখুন দলা করলে দলা হয়ে যায় এবং সাথে সাথে ভেঙেও যায়, এরকম পরিমাণ তেল দিতে হবে। এরপর নর্মাল টেম্পারেচার দিয়ে টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করব। অবশ্যই খেয়াল রাখতে হবে পানি যাতে বেশি না হয়ে যায়। এমন একটা ডো তৈরি করতে হবে যে আমরা প্রত্যেক দিনের যে রুটি খাই তার থেকে একটু শক্ত হবে। অল্প অল্প জল দিয়ে আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। একসাথে যদি বেশি জল দিয়ে দেন তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে, সেজন্য আমি একটু একটু জল দিচ্ছি আর ডোটা মেখে নিচ্ছি। সমস্ত ময়দাটা মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে সেট হওয়ার জন্য। দেখুন ময়দাটা মাখা হয়ে গিয়েছে।
দর্শক, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটি প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি ডোটা ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন, রুটি খাওয়ার থেকে একটু শক্ত করে মাখতে হবে, তাতে আপনার পুরিগুলো খাস্তা থাকবে। ডোটা মাখার পরে ঢেকে রেখে দিচ্ছি। এদিকে আমার ডালের পানিটা শুকিয়ে আসছে। এবার ডালটা ভালোভাবে প্রস্তুত করে নেব। ডালটা একটু চামচের গোড়া থেকে ফেটিয়ে নিচ্ছি। একটা পুর তৈরি করতে হবে, যেটা আমি পুরির মধ্যের যে পুর সেটা হিসেবে ব্যবহার করব। ডালটা সিদ্ধ করে তুলে নিয়েছি। এরপরে এতে ফোড়ন দিয়ে দেব। আর একটা কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে 1 চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিলাম 1 বাটি পেঁয়াজ কুচি ছোট বাটির, আর কিছুটা পরিমাণ রসুন কুচি। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে ফোড়নের জন্য। ডালপুরি মূলত আমাদের দেশে একটি প্রচলিত জলখাবারের মধ্যে অন্যতম। আমরা বিকালের নাস্তাতে এটি বেশিরভাগ ব্যবহার করে থাকি। চাইলে আপনি সকালবেলাও পরোটার পরিবর্তে ডালপুরিটা ব্যবহার করতে পারেন। ঘরে যদি ডালপুরিটা বানিয়ে নেন তাহলে তো ভীষণ স্বাস্থ্যকর হয়, সেজন্য ঘরে মাঝে মাঝে ট্রাই করবেন। এইভাবে টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে একেবারে দোকানের মতন পারফেক্ট ডালপুরি তৈরি করতে পারবেন। আমি ফোড়নের পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেড়ে এই ডালটা ভালোভাবে শুকিয়ে নেব। ডালটা ভালোভাবে শুকানো হলেই এটা পুরের জন্য তৈরি হয়ে যাবে। দেখুন, এটার জলটা পুরোপুরি শুকিয়ে নিচ্ছি। এবার পুরোপুরি শক্ত হয়ে গিয়েছে। এই পদ্ধতিটা করার জন্য তখন চুলার আঁচ লো হিটে রাখতে হবে। যদি হাই হিটে রাখেন তাহলে ডালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য লো হিটে আস্তে আস্তে নেড়ে নেড়ে ধৈর্য ধরে এই ডালের পুরটা বানিয়ে নিতে হবে। এবার চলে যাব পরবর্তী ধাপে। দেখুন, সেই ময়দার ডোটা সেট হয়ে একটু নরম হয়ে গিয়েছে। এরপরে ময়দার ডোটা আরেকটু শক্ত করার জন্য ভালোভাবে মথে নিতে হবে। আমি আরেকটু ময়দার গুঁড়ি দিয়ে এটা ভালোভাবে সেট হওয়ার জন্য মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এই ডোটা থেকে লেচি কেটে নেব। আপনি যেরকম সাইজের ডালপুরি খেতে পছন্দ করবেন ঠিক সেরকম সাইজেরই ডোগুলো কেটে নিতে পারেন। আমি এটা বড় সাইজের ডালপুরি বানিয়েছি, এর থেকে ছোট সাইজেরও বানানো যায়। দোকানের ডালপুরিগুলো এর থেকে ছোটই হয়। এই যে দেখুন, সমস্ত লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে পুর ভরে দেওয়ার পালা।
একটা লেচি আমি নিয়ে গোল করে নিচ্ছি। এর মধ্যে একটা বাটির শেপ করে এর মধ্যে ডালের পুরটা ভরে দেব। দেখুন, এটা হাতের সাহায্যে চেপে চেপেই করা যায়, খুব কঠিন কোনো কাজ নয়, সবাই করতে পারবেন। এরকম ডালপুরি যদি ঘরে বানিয়ে খান তাহলে সেই ডালপুরিতে আপনার খুব বেশি যে অ্যাসিডিটি হয়, এরকম ঝামেলা হয় দোকানেরটা খেলে অনেক সময়, সেটা হওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ আপনি ঘরে সমস্ত উপকরণই নতুন দিয়ে তৈরি করছেন, তেলটা পুরনো নয়, সেই জন্য এটা স্বাস্থ্যকর হবে অবশ্যই। দেখুন, আমি একটা পুরির ভিতরে পুর ঢুকিয়ে তৈরি করে নিয়েছি। এইভাবে সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ঢুকিয়ে তৈরি করে নিতে হবে। বাটি আকৃতি করব, তার মধ্যে ডালের পুরটা দিয়ে দেব। এরপরে বাটির মুখটা বন্ধ করে গোল করে নেব, ব্যাস হয়ে যাবে। ডালের পুরটা দিয়ে দিলাম। এরপরে বাটির মুখটা বন্ধ করে এই যে গোল করে নিচ্ছি। দেখুন কত সহজে এটা তৈরি করে নেওয়া যাচ্ছে এবং এই পুরটা সমস্ত পুরির মধ্যে ছড়িয়ে যাবে বেলার পরে। আমি আস্তে আস্তে করে বেলতে হবে, না হলে ডালের পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। দেখুন, একটা পুরি আমি তৈরি করে দেখিয়ে দিলাম, আর একটা পুরি আমি বেলে দেখিয়ে দেব। আস্তে আস্তে চেপে চেপে যদি এই পুরিটা তৈরি করেন তাহলে পুরটা বেরিয়ে আসবে না। দেখুন, পুরটা বেরিয়ে আসলে ভিতরে তেল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, ভালো হবে না। এই যে দেখুন তৈরি হয়ে গিয়েছে। এভাবে সমস্ত পুরিগুলো আমি বানিয়ে নেব। এবার ভেজে নেব। একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন তেলে বুদবুদ ছাড়ছে, হাত দিয়ে একটু চেক করে নেব। হ্যাঁ, গরম হয়ে গেলে এবার পুরিগুলো দিয়ে ভেজে নেব একে একে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হিটে হতে হবে, হাই হিট হলে পুড়ে যাবে আর লো হিট হলে এটাতে বেশি তেল অ্যাবজর্ব করে নেবে। এই জন্য এটাকে মিডিয়াম হিটে প্রত্যেকটা পুরি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। দেখুন কতটা ফুলকো হয়েছে। এইভাবে প্রত্যেকটা পুরি ফুলকো হয়ে একেবারে গোল হয়ে যাবে। এই পদ্ধতিতে ভাজলে পুরিগুলো খাস্তা হবে এবং পুরিগুলো একটাও ফুলবে না, এরকম হবে না, প্রত্যেকটা পুরি ফুলে গোল হয়ে যাবে। দেখুন প্রত্যেকটা পুরি ফুলে যাচ্ছে। পুরিগুলো ভাজার সময় একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে পুরিগুলো ফুলে একেবারে গোল হয়ে যাবে। দেখুন মিডিয়াম হিটে প্রত্যেকটা পুরি আমি এভাবে ভেজে নিচ্ছি। তো এভাবে পুরি ভেজে নিয়ে বিকালের নাস্তা তৈরি করে নিচ্ছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখুন পুরিগুলো কত সুন্দর হয়েছে, ভিতরে সমস্ত জায়গায় ডালের পুরটা ছড়িয়ে গেছে। এটা ভীষণ সুস্বাদু হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের মতন টাটা।